দুলাল দত্ত, বিনয় লোধ, রাজেশ সরকার। রাজধানীর খায়েরপুর বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষের মনে আজও জ্বলজ্বল করছে দুলাল, বিনয়, রাজেশদের ছবি। তারা কে, কি তাদের পরিচয়, খুব ভালোভাবেই জানেন খয়েরপুর কেন্দ্রের মানুষ। বাম জমানায় কে ছিলেন তাদের গডফাদার, এই তথ্যও সবার কাছে জানা। অভিযোগ, তৎকালীন সিপিএম বিধায়ক পবিত্রর আশ্রয়ে বেড়ে উঠেছিল বোধজং নগরের এই ত্রিমূর্তি। এখন বাম জমানায় ত্রিমূর্তিকে সামনে রেখে বুড়ো হাড়ের ভেলকি দেখাতে চাইছেন কেউ কেউ। তারও পর্দা ফাঁস করবে J M twenty four news. তার আগে দুলাল, বিনয়, রাজেশদের পূর্ব ইতিহাসের দিকে একবার নজর দেওয়া যাক। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার আঠেরো সাল পর্যন্ত টানা বাম জামানায় বোধজংনগর, বাণিক্য চৌমুহনী সহ গোটা খয়েরপুরে তাদের নিজস্ব প্রশাসন। দিবালোকে খুন, অপহরণ, তোলাবাজি, নেগোসিয়েশন কারবার, জমি বাণিজ্য সবেতেই ছিল তাদের হাত। দুলাল বিনয়দের নাম মুখে নিয়ে মায়েরা তাদের ছোট শিশুদের দুধ খাওয়াতেন। তাদের নামে খয়েরপুরের মানুষ এতটাই আতঙ্কিত ছিল। তারা ছিল হারমাদ বাহিনীর এলিট ক্লাসের সদস্য। দু হাজার আঠেরো সালে বিজেপি ক্ষমতায় আসার পর বিনয়, দুলাল, রাজেশ সহ তাদের সঙ্গীদের এলাকা ছাড়তে হয়, কারণ রাজনৈতিক পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাদের ক্ষমতাও শেষ হয়ে যায়। গণপিটুনির হাত থেকে বাঁচতে তারা অট্টালিকা সমেত বাড়িঘর ফেলে পালিয়ে যায়, হয়ে যায় রাজ্যান্তরে। বেশ কয়েক বছর গা ঢাকা দিয়ে থাকার পর ধীরে ধীরে তারা পেটুক বিজেপি নেতাদের সঙ্গে যোগাযোগ করেন এবং চলে আসে রাজ্যে। মোটা টাকা ট্যাক্সের বিনিময়ে হারমাদ বাহিনীর গুন্ডা দুলাল, বিনয়, রাজেশরা আশ্রয় নিয়েছিল শহর দক্ষিণের এক শাসক দলীয় বিধায়কের ফ্ল্যাটে। এই ফ্ল্যাটে বসেই আঠেরো থেকে তেইশ এই পাঁচ বছর কাটিয়ে দেয় তারা। তেইশের নির্বাচনে আশ্রয়দাতা বিজেপির বিধায়কের ফ্ল্যাটে বসেই সিপিএম এর সদর দপ্তর মেলার মাঠে দুলাল বিনয়রা পাঠিয়েছিল মোটা অঙ্কের বান্ডেল, কিন্তু সিপিএম ক্ষমতায় আসেনি।
সিপিআইএম এর খুনি সন্ত্রাসী বিনয় দুলাল রাজেশ এখনো এলাকায় প্রবেশ করতে পারেনি। খয়েরপুরের বিজেপি কর্মীদের অভিযোগ, বিনয় দুলাল রাজেশরা এখনো শরণাপন্ন হয়েছে স্থানীয় বিজেপি বিধায়ক রতন চক্রবর্তীর কাছে। কংগ্রেস থেকে তৃণমূল হয়ে বিজেপিতে আসা রতন চক্রবর্তী নাকি বাম সন্ত্রাসীদের বুকে টেনে নিয়েছেন। জে এম টোয়েন্টি ফোর নিউজের দপ্তরে এসে এই তথ্য উগলে দিয়েছেন ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কর্মীরা। বিজেপির কর্মীদের অভিযোগ, বিনয় দুলাল রাজেশদের কাঁচা নোটের গন্ধে সুবক্তা রতন চক্রবর্তী মোহিত হয়ে গিয়েছেন। বিজেপির কর্মীদের কথায় তিনি নাকি আশ্বস্ত করেছেন দুলাল বিনয় রাজেশদের নিয়ে আসবেন এলাকায় এবং তাদের হাতে গেরুয়া পতাকা তুলে নিয়ে বিজেপির রাজনীতির ব্যাটন ছেড়ে দেবেন, যেন রাজনীতির সায়নকালে উচ্ছিষ্ট থেকে নোট তুলে নিতে পারেন। বিজেপির দুর্দিনের কর্মীদের ছেটে দিয়ে রক্তপিপাসু দুলাল বিনয় রাজেশদের নিয়েই রাজনীতির পথ চলার অঙ্গীকার নাকি করেছেন অপরোপকারী বিধায়ক রতন চক্রবর্তী। বাম সন্ত্রাসী দুলাল বিনয় ও রাজেশের সঙ্গে বিজেপি বিধায়ক রতন চক্রবর্তীর সম্পর্কের উপাখ্যান এখানেই শেষ হয়নি, এটা প্রথম পর্ব। বিজেপির কর্মীদের দেওয়া তথ্যের ভিত্তিতে এই উপাখ্যানের আরও কয়েকটি পর্ব ধারাবাহিকভাবে সম্প্রচারিত হবে জে এম টোয়েন্টি ফোর নিউজে। Bureau report, J M twenty four news.